কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা হুজুরের নাম শুনলে চিন্না লেবেন কোন যেত না। হুজুর আমরা এলাকার হুজুরে এবার আর একবার দাওয়াত দিয়া নিছে, হুজুর আইয়েন আমরা করে দুগলা ডাইল ভাত খাইবেন। কই কে রে? কয় আছে হুজুর, একটা দোয়ার কাজন আছে, আপনি ডাইল ভাত খাইবেন। হুজুরে নিয়ে দিছে মাইলা তরকারি দিয়া ভাত। কি তরকারি? মাইলা তরকারি দিয়া ভাত দিছে। পরে দেলু ভাই ঘটনা জানে লেগে আইস দিয়া লাইছে। এই কি তরকারি দিয়া রে? মাইলা তরকারি দিয়া যখন ভাত দিছে, হুজুরে কয় বেটা গুস্ত দিয়া দাওয়াত খাই না, তোরে বালা মনে করে আইলাম, তুই মাইলা তরকারি দিয়ে হুজুর দাওয়াত দিয়া খাওয়া, হুজুরের কি খুশি না চেতুরতাছে? এই সেতের ভিতরে কয়টা নলা দিয়া হুজুরের কয় ছাতিটা করে ছাতিটা লিয়ে যা গেতে আছে, হাতে পিছিয়ে দিয়া দৌড়াইয়া কয় হুজুর আমি আনলাম কেটে রে জিগেতে না, কি জিগা তোর খাবার যেই নমুনার জিগা আমি গীতা। তারপরে তারে আবার হুজুরে কইয়া ভাই এত দৌড় আনছি হুজুর আনছিলাম দেখা দোয়ার লাগিয়া। কয় কি দোয়া? কয় আমার ফুতে কিন্তু সিঙ্গাপুর গেল, আপনি কিন্তু দোয়া করে দেন। কয় মাইলা দিয়া তরকারি দিয়া ভাত খাওয়াইয়া সিঙ্গাপুর, তোর ফুতে ইন্ডিয়াও যাইতে পারতো না, তোর ফুতে কাটা তারে বেড়ার মধ্যে লাগে দেখবি ফেস লাগে শুনে লুঙ্গি ছিঁড়া যাইব কথা। ও শিবল ইয়া দিয়া মাইলা তরকারি দিয়া কি এর সিঙ্গাপুর রে হানো? ভাইও খুদ চিন্তা করে লো, থাকতাম না তো আমরা, আমি কি থামনি? দেখতে দেখতে 53 বছর বয়স হয়ে গেছে কেন। এই দিনে না দেলু বেচারা বাইক খারাতে যখন পড়তাম আমরা রুকু কাকুর ঘর আইতাম, বাইক দাঁড়াইতাম আইতাম, আইসে আমি তো জলের মধ্যে মাছও ধরছি। এটি বোধ আপনারা ওই মুরব্বীরা করে মাছ ধরছি নিজে নিজে দৌড়ার পরে খাইয়া টাইয়ার পরে আবার লাগাইতাম খারাতাইয়া। এরকম তো আমি এখান থেকে কত ঘুরছি কত চলছি, কয়দিন সেই দিনের কথা না, শেষ তো 53 বছর বয়স হয়ে গেছে। একদিন শুনবেন বট্টর কইরা নাই, আমি যে মুরব্বীটি দেখছি এটি কই কই সব তো বিদায় হইয়া যাইতেছে। সুতরাং কুদু হিসাব মিলাইয়া যায় এনো আব্বা। আমরা ছোটবেলা দেখতাম একটা কাউয়া মারা গেলে দেখতাম পুরো এলাকায় খালি কা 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 কা, জিগাইতাম কি তার এত কাউয়া গেলে, একটা কাউয়া মরে গেছে গা, সমবেদনা জানালে লেগা কাউয়া আইছে। আর এই বাংলাদেশে আমরা দেখলাম, হ্যাঁ 2006 সালে 28শে অক্টোবর ক্ষমতার মসনদ দখল দিতে গিয়া ঢাকা রাজধানীতে রাজপথে জলজন্ত মানুষগুলোকে পিটাইয়া হত্যা করা হয়েছে। হত্যা করেই শেষ না, মানুষটা যখন লাশ হয়েছে এই লাশটার উপরে উঠা ফোলাফাইনের নাচছে, বানান্না গল্প না, মুখরোচক ইতিহাস না, বাস্তব ঘটনা, ঠিক কিনা বলো? তে কি মানুষ না জানোয়ার? জানোয়ার। বালহুমাদা জানোয়ারের তে খারাপ। আমি জানোয়ার করলে আপনারা রাজি হন কিতে? জানোয়ারের তে ভালো না খারাপ? কারণ কুত্তায় তার মালিক চিনে, এই তান্ডি এই অসভ্যের দলে তার মালিকও চিনে না। আপনি দুপুরবেলা খাইতেন বইছেন, সুইটটা নাতি তারে লগে দিয়া বয়াইছেন, তারে নলা দিয়া নলা দিয়া শখে শখে ভাত দিছেন, গুস্ত তরকারি দিয়া, তে গিয়া দুধ খায়, আপনি দিয়া বইছেন গুস্ত তরকারির ঝোল, তো ওমা কয়েছিলেন দিয়া লুলমুল সাইডা দিয়ে তুই তালাইছে না।
তার দাদি আইয়া সেটা কইতাছে, আপনি কি শুরু করছেন, তে কি হনো ভাত খানা হইছে, পয়লা পয়লা আমরা ডাইলের পানি মানি দিয়া দেম, আপনি যদি পয়লে গুস্তের ঝোল দিয়া দিছেন, এই মুহে সহ্য হয়নি। অহন এই একটু জোটা কাটা গুস্তটা খাইছেন, আড্ডিটা মাছটা খাইছেন, কাটাটা আইডা বাতরি দরজাটা দিছেন, কুত্তাটা বইয়া বইয়া খাইছে। মাইত রাইত আপনি ঘুমাই গেছেন গা, কুত্তার কথা মনেও নাই। মাঝ রাত্রে আপনি ফেসাব ধরছে, আপনি গরিব মানুষ, আপনার বাড়ির গাড়ার টয়লেট, অ্যাটাচড বাথরুম আপনার নাই, আপনি দরজা খুললে বাথরুমও যাইবেন, দরজাটা খুললে বদনাটা লইছেন, দেখেন যে কুত্তাটা কুত্তা জানি দৌড় দিয়ে আইয়া সেটা আপনার গাও গেছে কু কু করে শরীরের লগে বসে। আপনি জিজ্ঞেসেন কি তারে, মনে করেন জিজ্ঞেসেন আর কি, কি তারে তুই ঘুমাস না? কুত্তাটা আবার জবাব দিছে, আপনি বুঝছেন না। কুত্তাটা কইছে ও ঘুমো তো আমারও আইয়ে, কিন্তু আমি তো নিমো খারাপ না, তোমার দুপুরের এই আইডিয়া জোড়া বাতরি খাইয়া আমি জীবনটা ধারণ করছি, আমি কুত্তা হইতাম পারি, কিন্তু আমার একটা বিবেক আছে, আমি নিমো খারাপ না, আমি যদি হইতালাই বা চুরাইব ডাহাইতাইয়া তোমার ঘর লুণ্ঠন করবো, তো আমি নিমো খারাপই হইলো, আমার কারণে না বাড়িটা চুরি হইলো, আমারে তো ফাটতে আছেন অজানা মানুষ আইলে রাইতের বেলা চুরাইলে যেন খেপকানি দিতাম পারি, আমি ঘুমাইলে খেপকানি দিব কেনা, এর লেগা ঘুমাই না। তৈলকুপির মানুষ, করুণাপুর ইলাশপুরের মানুষ, ভুবনগড়ের মানুষ, ফকির বাজারের মানুষ, আনন্দপুরের মানুষ, গাজীপুরের মানুষ, শোনো শোনো শোনো, আল্লাহ তাবারক তাআলা তোমাকে আমাকে মানুষ বানাইলো, কুত্তায় তার মালিক চিনল, রাত জেগে জেগে ঘর পাহারা দিল। তুমি আশরাফুল মাখলুকাত, তোমার জন্য আল্লাহ সব বানাইলো, তোমার জন্য আল্লাহ সব দিল। আল্লাহ কয় বান্দা খা, আরো তৃপ্তির সাথে খা, শব্দ তোর লাগিয়ে বানাইছি, শব্দ তোরে আমি দিছি, মন দিয়ে খা, মন দিয়ে খা, প্রাণ উজাড় করে খা, তৃপ্তির সাথে খা। আমি আল্লাহ সব তোর লাগিয়া বানাইছি, আমার আল্লাহরে দি লাগে না, তুমি খাও। তোমারে আল্লাহ কয় দিনের বেলা কাম কর, রাতের বেলা ঘুমা, তুমি ঘুমাও, আপত্তি নাই। আল্লাহ খালি কইছিল যেই সময় ডাক দিব আসসালাতু খায়রুম মিনান নাওম, ডাক দিয়া কইছে ঘুমেতে নামাজটা বালা। এটা শোনার পরও তুমি যখন কম্বল গায়ে দিয়া ঘুমাইছো, আল্লাহর কাছে খুব কষ্ট লাগছে, সারা রাত তো ঘুমাইছো তে। কুত্তারায় তার মালিক চিনল, একটু জোটা কাটা খাইয়া মালিক রে ডাক দিয়া তুল্লা দিল। মালিকের ঘর পাহারা দেয় জায়গায় জায়গায়, তুই আশরাফুল মাখলুকাত হইয়া তুই বান্দা ঘুমাইলি, আরো ঘুমাবার আপত্তি নাই। যখন তোরে ডাক দিছে রে উঠ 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 নামাজ পড়তে আয়, তখনও তুমি যখন ঘুমাও একটু বিবেকটারে খাড়াইয়া দেখাও যে আকল দিয়া তুমি আশরাফুল মাখলুকাত হইছিলা, এই আকলটা কাজে লাগাইতে পারলা না। আল্লাহ কৌলাই কাকাল আনা আমবালহুম আদাল, এটা জানোয়ার যে অসুখের দলে ঘুমাইতে আছে নামাজের টাইমে, কয় বালহুম আদাল, এটা আল্লাহ ডাক শুনে না, এটি জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা?
চলছে তো এই কারবার। মাগরিবের নামাজের সময় তুলকুফি মসজিদ বাজার মসজিদ যেই মানুষ হয়, ফজরের টাইমে এই মানুষ হয়নিও। আমার কথা কেন হয়নি? হয় না। এটা কেয়ামতের লক্ষণ, কেয়ামতের লক্ষণ। কেয়ামতের লক্ষণ হইল যে ফজরে আর মাগরিবে একরকম মানুষ হবে না। আর যেই দিন দেখবা ফজরের টাইমে যেরকম মাগরিবের টাইমে এরকম, তুমি সাদা কাগজের লেখা রাখো, দুই দিনটা তামা তামা হয়ে যাবো গা, কেয়ামত হইতো না। সুবহানাল্লাহ কইতেন না? ফজরে আর মাগরিবে যখন একরকম লোক মুসল্লি থাকবো, এটা কখনো কেয়ামতের লক্ষণ না। যখন দেখবা মাগরিবের টাইমে ইমাম সাহেব কয় গণইয়া, কারণ বাইরে লোক গেছে গা, আবার ফজরের টাইমে সুহি দিয়া চাইয়া রয়েছে, কেউ আইয়েনি, কাতার হয় না। আসেনি দেই কারবা? ইমাম সাহেব এই খেলে রয়েছে, মুয়াজ্জিন সাহেব অফিসে করে আরেকটা লোক আইলে না কামড় দিত, এরপরে কি হবো শেষ হয়ে যেত। কতক্ষণ চাইয়া থেকে যাবে দরজার পায় দেখে যে কেউ এর কোনো সারা শব্দ নাই, সূর্য এগুলো দিয়ে উঠতে লাগতেছে। তখন ইমাম সাহেব কয় দাও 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 একামত দাও, কি হবো লগে দিয়ে খাও, ফিসার খেলুই গেল না আর কি লগে দিয়ে খাও। অন ইমামে মুয়াজ্জিনে মিল্লা নামাজ পড়ে আর বাহি মানুষ সব ঘুমায়। মাগরিবের টাইমে জাগা হয় না, ঘন হইয়া কারণ ফজরের টাইমে দুইজন মুসল্লি পাওয়া গেল না। কিয়ামতের লক্ষণ, ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা, কারণ আমরা ইসলাম বুঝছি না, আমরা ইসলাম চিনছি না। আমরা মনে করছি ইসলাম মানে কিতা বুঝছেননি? খুব খেয়াল করেন সিহন কথা। আমরা মনে করছি ইসলাম মানে টুপি মাথার দেওয়ান, আমরা মনে করছি ইসলাম মানে থোতার দাড়ি রাখো, আমরা মনে করছি লম্বা একটা পাঞ্জাবি গাও দেওয়ান। আচ্ছা, এটির লোকে ইসলাম, এটি ইসলামের শেয়া, এটি ইসলামের নমুনা চিহ্ন। কিন্তু টুপি তো একটা 10টা হইলে কিনন যায়, দাড়ি না কামাইলে তো দাড়ি হয়, কামাইলে ওই দাড়ি থাকে না, না কামাইলে তো দাড়ি থাকে। পাঞ্জাবি আমার তার আরো বড় পাঞ্জাবি বানাইতেন পারবেন, 2 গজ কাপড় বাড়াই দিবেন। মা, এটা কি কঠিন কিচ্ছু? পাঞ্জাবি বড় বানান কি কঠিন? দাড়ি রাখুন কি কঠিন? আমার কথা কয় না। টুপি মাথার দেওয়ান কঠিন? আপনি 10টা হইলে টুপি পাওয়া যায়, 2 গজ কাপড় বাড়াই দিলে পাঞ্জাবি বানান যায়। তারপরে দেখবেন আবার কিছু কিছু আছে এমন ভাব ধরে মনে হয় মরহুম আসেনি এরা, বয়স হইতো না 30, ভাব ধরে রয়েছে 65 বছর। এটি হলো মানুষকে ধোকা দেওয়ার একটা পরিকল্পনা, ঠিক কিনা কও? তুমি বেটা 35 বছরের বেটা 65 বছরের বুড়ার মতো ভাব ধরছো কিন্তু এটি হইলো মানুষকে ধোকা দেওয়া। মানুষে কইব আরে কিচ্ছু বুঝে না, বুঝে না। এবারে ক্ষেত্রে রাখতে রাখতে নিজের গ্রাম বাদ দিয়ে আরেক গ্রামও গেছে, ক্ষেত্রে রাখতে আর ভরেও বুঝে না, আর বুঝবো কবে?